প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা ষাট বর্গমাইলের বন্দরনগরী চট্টগ্রাম, অথচ আটটির বেশি সেবাদানকারী সংস্থা থাকলেও সমন্বয়হীনতা ও জবাবদিহিতার অভাবে প্রকৃত নগর সেবা থেকে বঞ্চিত সত্তর লাখ নগরবাসী। সড়ক সংস্কারের কাজ শেষ হওয়া মাত্রই অপরিকল্পিত ওয়াসার খোঁড়াখুঁড়িতে বাড়ে জনভোগান্তি। নানা সড়ক, নালা ও খাল নিয়ে সিডিএ ও সিটি কর্পোরেশনের রশি টানাটানিতে পুরোপুরি দূর করা যাচ্ছে না জলাবদ্ধতাও। যেখানে সেখানে বিদ্যুতের লাইন। ওয়াসা, সিটি করপোরেশন, সিডিএ, বিদ্যুৎ ও বন্দরসহ নানা সরকারি সংস্থার মধ্যে নেই সমন্বয়। এতে দুর্ভোগের পাশাপাশি ব্যাহত নগরীর উন্নয়ন।
সব সংস্থা যদি একসাথে কাজ করতে পারে এবং সেটা যদি সিটি কর্পোরেশনের অধীনে হয়, তাহলে পরে কাজের মধ্যে ধীরগতিটা আসে না এবং কাজটা খুব ডিসিপ্লিন রহিত হয়। যে উদ্দেশ্যে আমরা করছি সেই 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 উদ্দেশ্যেই সেটা দ্রুত সফল হয়। বাজেটের যে প্রবলেম হচ্ছে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেক অনেক সময় আমরা নগর সরকারের মাধ্যমে এটা প্রণীত করে আমরা সেটা কাজ করতে পারি।
জলাবদ্ধতা, ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সহ নানা মেগা প্রকল্প করে এক সংস্থা, কিন্তু রক্ষণাবেক্ষণের দায়িত্ব অপর সংস্থার হাতে। ফলে জলাবদ্ধতা সৃষ্টি হয় ফ্লাইওভারের উপরেই। নাটবল্টু ও লাইট খুলে নেওয়া সহ সঠিক তদারকির অভাবে অকার্যকর হয়ে পড়ে মেগা প্রকল্পগুলো। নগরবিদরা বলছেন, রাজনৈতিক টানাপোড়েন, ক্ষমতা বিকেন্দ্রীকরণ, সিদ্ধান্ত গ্রহণ, বরাদ্দ সহ নানা জটিলতা সমাধানে প্রয়োজন উন্নত বিশ্বের আদলে সব সংস্থাকে নিয়ে মেয়রের নেতৃত্বে নগর সরকার।
সবগুলো যদি একটা আমব্রেলার নিচে আসে, একটা ছাতার নিচে, এবং জনগণের প্রতিনিধি যদি জনগণের চাহিদা মোতাবেক পরিকল্পনাটা করে এবং যখন জনগণের কাছে যেখানে দরকার, মেয়র বিভিন্ন সিভিল সোসাইটি, বিভিন্ন সরকারি কর্মকর্তা, বিভিন্ন দাপ্তরিক কর্মকর্তা, কাউন্সিলর সবাইকে নিয়ে প্রত্যেকটা কাজ করার জন্য মেয়র আলাদা আলাদা কমিটিও করবেন।
মেয়রের ক্ষমতা বৃদ্ধি ও তার কাছে জবাবদিহিতা সহ অতীতে চট্টগ্রাম ও ঢাকার মেয়ররা সরকারের কাছে কিছু রূপরেখা তুলে ধরেছিলেন। এছাড়া দু হাজার এগারো সালে সিটি গভর্নেন্সের উন্নয়নে International Business Forum of Bangladesh দশ দফা সুপারিশও তুলে ধরেন। জাইকার মতো দাতা সংস্থাগুলোও অর্থ বরাদ্দে শর্ত দিয়ে থাকে সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের।
প্রশাসনে যে কাজগুলোকে একটা জায়গায় সমন্বয় করে করা হতো, তাহলে আমরা হয়তো অনেক বেশি উপকৃত হতাম এবং এই শহরের চেহারা হয়তো অনেক আমরা বদলাতে পারতাম। যে সমস্যাগুলো আমরা এখন, সেটা মশা বলেন, সেটা জলাবদ্ধতা বলেন, সেটা বিভিন্ন রকম হকার বলেন অথবা বিভিন্ন গাড়ি বলেন, রাস্তা ফুটপাত দখল বলেন, হ্যাঁ, সবগুলো আমরা মনে করি যে সমন্বয় থাকলে সে কাজগুলো করা অনেক সহজ হতো।
ভারতের দিল্লি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও জাপানের টোকিও সহ উন্নত বিশ্বের অন্তত পঞ্চাশটির বেশি দেশে মেয়রের নেতৃত্বে আছে নগর সরকার।
সেবাদানকারী সংস্থাগুলোর মধ্যে সমন্বয়হীনতা ও অভিভাবকত্বহীনতার কারণে ব্যাহত হচ্ছে এই নগরীর উন্নয়ন কর্মকাণ্ড। নগরবিদরা বলছেন, এই সুন্দর নগরীর শৃঙ্খলা ফেরাতে নগর সরকারের কোনো বিকল্প নাই। শফিকুল আলম, সময় সংবাদ, চট্টগ্রাম।